বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ গণ দাবির মুখে এই সিদ্ধান্ত নিতে সরকার বাধ্য হয়েছে এরকম একটা দৃশ্য আমরা রাজপথে দেখতে পেয়েছি ছাত্র জনতা বলতে এনসিপি এবং জামাতে ইসলামী তাদের কর্মী এবং সমর্থক তার সঙ্গে সঙ্গে অন্যান্য তাদেরকে যারা সমর্থন করেন রাজনৈতিক দল মত যারা আছেন তারা অনেকেই প্রথমে যমুনাতে সেই শুক্রবার দিন তারা সমাবেশ করে যমুনার সামনে ডক্টর বাসার সামনে তারা তাদের দাবি জানাতে থাকে এবং সেখান থেকে তারা আবার শাহবাগের দিকে চলে যায় তো যমুনা থেকে যেভাবে তারা শাহবাগের দিকে চলে গিয়েছিল এবং তাদের যে আরেকটি স্থান রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য সেখান থেকে আবার সম্মিলিত হয়ে বা একত্র হয়ে তারা শাহবাগের বিস্তীর্ণ এলাকাকে হাও করে ভিতরে কত লোক ছিল তা আমরা বলতে পারবো না তবে আমি যখন কালকে রাত সাড়ে পর্যন্ত ঢাকার মানে রাজপথে ছিলাম টেলিভিশন টক গিয়েছি তখন যেটা দেখলাম যে একদিকে কাঠাবন এখানে কাটাতারের বেড়া দিয়ে সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়ের ওই এলাকা তো বন্ধ আছেই এবং ওখানে কেউ ঢুকছে না অপরদিকে মৎস্যভবন তাহলে কাটা ভবন কাঁটা বন থেকে মৎস্যভবন আবার এইদিকে ইন্টার ইন্টারকন্টিনেন্টাল শুধু নয় পার হয়ে একেবারে বাংলা মোটর পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল ভিতরে কারা গিয়েছেন কতজন ছিলেন হাজার ছিলেন লাখ ছিলেন না কোটি ছিলেন সেটি প্রশ্ন নয় কিন্তু যে বিস্তীর্ণ এলাকায় কাটাতারের বেড়া দিয়ে অবরোধ তৈরি করা হয়েছিল তাতে অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল যে কম করে হইলো দশ লাখ বিশ লাখ লোক সেখানে জড়ো হয়েছিল কিন্তু আমরা টেলিভিশনে যে খবর দেখেছি বা যেভাবে জনসমাগম দেখেছি তাতে এটি কি দুই হাজার ছিল না দুই লাখ ছিল এটা যারা দেখেছেন তারাই এটা বুঝে নেবেন ফলে কি হলো যে বিশাল আয়োজন এই আয়োজনের সঙ্গে সরকারের মদত ছিল এবং এটি সরকারের একটা সাজানো নাটক এটা অনেকে বলার চেষ্টা করেছে কারণ হল এখানে এই অবরোধগুলো তৈরি করা হয়েছে এখানে সরকারের একটা গ্রিন সিগন্যাল ছিল তারপরে যখন যমুনার সামনে ছাত্ররা জনতারা আন্দোলন করার চেষ্টা করলো তখন সেখান থেকে তাদেরকে পানি খাওয়ানোর জন্য তাদের উপর ঠান্ডা পানির সিটা দেওয়ার জন্য সিটি কর্পোরেশনের যে মেহমানদারি এটি এই বাংলাদেশে নজিরবিহীন ঘটনা আবার সেখান থেকে ছাত্র জনতা কারো অনুরোধে বা যাকে বলা হয় স্বেচ্ছায় যেভাবে শাহবাগী এলো এবং তাদেরকে সম্মান জানানোর জন্য যেভাবে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক হলো এবং সেই বৈঠক থেকে যেভাবে তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হলো এটা রীতিমতো নির্দারুণ এক চিত্রনাট্য অনেক সুন্দর একটা নাটক কিন্তু জনগণ এই নাটক বুঝে গেছে যে এখানে কে লিখেছে কারা লিখেছে বা কীভাবে এটা অভিনীত হয়েছে এটি হল বাস্তবতা যাই এখন কাগজে কলমে আওয়ামী লীগ নিষিদ্ধ যারা আওয়ামী বিরোধী লোকজন তাদের উল্লসিত হওয়ার কথা কিন্তু উল্লাসটা হচ্ছে না উল্লাসটা হচ্ছে না এবং এটা হবেও না উল্লাস হবে আওয়ামী লীগের মধ্যে এবং সেটা হচ্ছে এর কারণ হলো যখন গত দিনে এক এগারো এসেছিল সেই এক এগারো সময়টিতেও জাতীয় পার্টি এবং জামাত সুবিধা ছিল এবং লক্ষ্য খান মেনন তারপরে হাসান লকিনু সাহেবের মতো লোক তাদের উপর যা কিছু হচ্ছে সে তুলনায় শেখ হাসিনার যদি সহযোগী কেউ থেকে থাকে তাহলে জাতীয় পার্টি প্রথম সে তুলনায় জাতীয় পার্টি ভারতের তত্ত্বাবধানে এবং আমেরিকার তত্ত্বাবধানে সর্বোচ্চ ভালো অবস্থানে এখন আছে আর জামাত এখন জামাতের সবাই এক একজন সৌদি আরবের যে রাজপুত্র রয়েছেন মোহাম্মদ বিন সালমান তাদের মতো তাদের জীবনযাত্রা এখন চলছে তাদের ক্ষমতা আছে জৌলুস আছে আকর্ষণ আছে তারা যেখানে যাচ্ছেন সেখানে ভন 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 করে সুবিধা বাদী যারা মাছি রয়েছেন তারা সেখানে উপস্থিত হচ্ছেন তারা যা কিছু বলছেন সেগুলো অমীয়বাণী জামাতের জীবনে এরকম সুসময় উনিশশো একাত্তর সনেও আসেনি মানে মার্চ এপ্রিল মে মাসে যখন রাজাকার কার গঠিত হচ্ছিল আলবদল গঠিত হচ্ছিল আসাম গঠিত হচ্ছিল এবং তারা সরকারের পক্ষ থেকে যতই রকম সুযোগ সুবিধা পেয়ে সারা বাংলাদেশ তারা যেভাবে কব্জা করে ফেলেছিল এবং বলা হয়ে থাকে যে একমাত্র আলবদলেরই আটশো করে সদস্য ছিল প্রতিটি থানাতে তাদেরকে সরকারের পক্ষ থেকে এগুলো ছিল প্যারামিলিটারি আলবদর ছিল প্যারামিলিটারি তো আলবদরকে নিয়মিত মাসিক বেতন দেওয়া হতো সেনাবাহিনীর লোকদের তাদের হাতে অত্যাধুনিক অস্ত্র ছিল এবং তারা ট্রেনিং প্রাপ্ত ছিল যুদ্ধ করার জন্য ট্রেনিং প্রাপ্ত ছিল এবং এই আলবদর বাহিনীকে সাহায্য করার জন্য আর ছিল এবং রাজাকার বাহিনী ছিল আবার এই তিনটি বাহিনীকে সাহায্য করার জন্য বিভিন্ন এলাকাতে তারা শান্তি কমিটি গঠন করেছিল এই শান্তি কমিটির তথ্য বেসামরিক শান্তি কমিটি তারপরে যা হবার তাই হতো সেখানে তো তখন তাদের যে অবস্থা ছিল তার এখন এই বর্তমান জামানাতে তাদের অবস্থা অনেক বেশি কারণে ব্যাপারে জনগণের ঘেরা ছিল খুব ছিল তাদের কিনে জনগণের আর। এখন তাদের মধ্যে একটা অলিপ্ত অলিপ্ত ভাব রয়েছে দেবত্ব দেবত্ব ভাব রয়েছে এখন তারা সবকিছুই করছেন কিন্তু কোন দুর্নাম নেই বদনাম নেই তো এই জামাতের আনন্দ হওয়ার কথা দেখো শেষ পর্যন্ত জামাত আনন্দ করতে পারছে না আওয়ামী লীগের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দল পনেরো বছর বিএনপি সর্বনাশ করে দিয়েছে বিএনপি মামলা মোকদ্দমা এবং সেই মামলা মোকদ্দমা এখনো পর্যন্ত উঠেনি চলমান বিএনপিকে কে লোভ দিয়ে লালসা দিয়ে বা কিছু সুযোগ দিয়ে এমন একটা জালের মধ্যে আটকে দেওয়া হয়েছে ফলে বিএনপি যে সকল ধরিবাস দুর্নীতিবাস কর্মকর্তা ছিল সামরিক বেসামরিক পুলিশ প্রথম দফায় তাদেরকে বের করে আনা হয়েছে এবং বিভিন্ন পদ দিয়ে আবার এখন তাদেরকে টাইট দেওয়া হচ্ছে এমন টাইট দেওয়া হচ্ছে যে তারপর বিএনপির যে সকল চাঁদাবাজ রয়েছে তাদেরকে আকৃষ্ট করার জন্য খালি করে করে দিয়ে সমস্ত হয়েছে এই সকল ক্রিমিনালরা বিভিন্ন এলাকা থেকে দখল নিয়েছে এবং তারা যে কাজটি করেছে প্রথমত তারা বিএনপিকে তাদের সাবস্টিটিউট পাওয়ার হিসেবে তারা নিয়েছে আর সেকেন্ডলি তারা আওয়ামী লীগের যে সকল ধনাঢ্য লোকজন রয়েছেন তাদেরকেও ওখানে স্টাবলিশ করে দিয়ে একটা সাম্রাজ্য গড়ে তুলে পুরো এলাকাতে যে ত্রাসের এবং সন্ত্রাসের রাজ্য কায়েম করেছে যার পুরো দায় দায়িত্ব বিএনপি বাট ইট ইজ পুরি প্ল্যান্ড অ্যান্ড ওয়েল ডিজাইন্ড এই গেল বিএনপির অবস্থা তো জামাতের কথা তো বললাম এনসিপির একই অবস্থা এনসিপি গঠন করার পর থেকে তারা অনেক কিছু আশা করেছিল চেষ্টা করেছিল কিন্তু সেই জিনিসগুলো তারা পারছে না ফলে এখন তাদেরকে বিভিন্ন মহলের বিভিন্ন এজেন্সির কথা অনুযায়ী কাজকর্ম করতে হচ্ছে এনে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের যে প্রক্রিয়াটি এটি কাদের মাথা থেকে এসেছে কেন এসেছে কিভাবে এসেছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য শেখ হাসিনাকে রক্ষা করার জন্য নাকি আওয়ামী লীগ ধ্বংস করার জন্য শেখ হাসিনাকে শিক্ষা দেওয়ার জন্য সেটা সময় আসলে বোঝা যাবে কিন্তু ব্যবস্থা হলো বা অবস্থা হলো এই প্রক্রিয়ার ফলে অন্যান্য অনেকের কপাল পুরবে কিন্তু শেখ হাসিনার এবং শেখ পরিবারের কপালে রীতিমতো চন্দনের ফোঁটা পড়েছে তাদের বৃহস্পতি এখন তুঙ্গে এই কারণে তুঙ্গে যে এক এগারো সময়টিতে বিএনপি এবং আওয়ামী এই দুটো দলকে মাইনাস টু ফর্মুলাতে ফেলে দেওয়া হয়েছিল এবং এই দুটো দলের পরিবারতন অর্থাৎ জিয়া পরিবার এবং বঙ্গবন্ধু পরিবারকে টার্গেট করে তৎকালীন সামরিক শাসকরা যে কাজকর্ম করেছে তাতে প্রথমত এই দুটো পরিবার শেষ হতে বসেছিল দ্বিতীয়ত এই দুটো পরিবারের যে প্রভাবযুক্ত দল বিএনপি এবং আওয়ামী এখানে শেখ পরিবারের বাইরে জিয়া পরিবারের বাইরে লোকজন এনে এই দুটো দলকে অন করার চেষ্টা করা হয়েছিল বিএনপি সংস্কারবাদী এবং আওয়ামী লীগের সংস্কারবাদী যা নিয়ে প্রায় এক বছর টানা হেসরা চলেছে কিন্তু শেষ হয়নি সফল হয়নি কিন্তু পুরো দুটো দলের মধ্যে যে কমপ্লেক্স তৈরি হয়েছে আওয়ামী লীগ পনেরো ক্ষমতায় থেকেও সেই কমপ্লেক্স থেকে এখনো মুক্ত হতে পারেনি সংস্কারবাদীদের নাম শুনলে তাদের মাথা খারাপ হয়ে যায় আর বিএনপির অবস্থাও একই বিএনপির ওই সময়টাতে যারা সংস্কারবাদী হিসেবে নাম লিখিয়েছিল এখনো পর্যন্ত বিএনপি তাদেরকে গ্রহণ করতে পারেনি গেল এই ঘটনা তো এবার যখন এই অন্তর্বর্তীকালীন সরকার এলো তখন তো মানুষ প্রথমে বুঝতে পারেনি এটি বিপ্লবী সরকার এটি গণতান্ত্রিক সরকার ধীরে ধীরে এখন মানুষ সবাই বুঝতে পেরেছে যে এর পিছনে অনেক দৃশ্য আছে অনেক খেলা আছে এবং খেলা এখন অনেক বাকি আছে এটা এখন সবাই বুঝতে পারছে বুঝতে পারছে যে এখানে অনেক লোক আছে যাদেরকে আমরা মাস্টার মাইন্ড হিসেবে জেনেছি কিন্তু এই মাস্টারমাইন্ডের আবার মাস্টার মাইন্ড আছে সামনে যাদেরকে আমরা নৃত্য করতে দেখি এরা আসলে নৃত্য শিল্পী নয় এরা পুতুল পিছনে আরও অনেক বড় শিল্পী রয়েছে কলাকৌশলী রয়েছে স্ক্রিপ্ট রাইটার রয়েছে তো এই অবস্থায় আরও একটি এক এগারো আরও একটি মাইনাস টু এ সকল বিষয়ে যে আলাপ আলোচনা হচ্ছিল এই আলাপ আলোচনায় অতীতের অভিজ্ঞতার কারণে বিএনপি এবং আওয়ামী দুই দলের মধ্যে কিন্তু একটা ভয় ছিল যেহেতু সবার আগে এখানে পরাজিত মানে দল আওয়ামী লীগ সম্মুখে চলে আসছে ফলে অপত্যাচারের যে স্টিম রোলার তাদের উপর আসবে তাদের উপর খরচ চলবে এবং তাদের উপরে মাইনাস ওয়ান প্রথম চালনা করা হবে এবং সেভাবে কিন্তু সব কিছুই হচ্ছিলো তো সেক্ষেত্রে ওই আগের মতো দুটো টার্গেট আওয়াম লীগকে রিফাইন্ড আওয়াম লীগ করে সেখানে নতুন কাউকে বসানো গ্রুপ অফ পিপলকে বসানো এবং বিভিন্ন সময় বিভিন্ন নাম দেওয়া হয়েছে অর্থাৎ আওয়াম লীগ উইল বি ওন বাই দা অ্যানাদার পার্সন অর গ্রুপ অফ পারসন কন্ট্রোল বাই দ্য ইন্টারিম গভর্নমেন্ট এটা হলো তার পরিকল্পনা আর এখানে শেখ পরিবার শেখ হাসিনা মাইনাস হয়ে যাবে অটোমেটিক তো এটা নিয়ে আসলে আওয়াম লীগের যারা নেতাকর্মী তাদের মধ্যে এক ধরনের যাকে বলে আশা নিরাশা হতাশা ছিল এবং আওয়ামী যদি আবার রিভাইভ হয় সেক্ষেত্রে যারা সাধারণ নেতাকর্মী লাখ লাখ কোটি কোটি নেতাকর্মী তারা এখানে আসবে আওয়ামী লীগের অফিস খুলে দেওয়া হলো সব অফিস এবং সেখানে যদি আওয়ামী লীগের মোটামুটি নাম আছে এরকম কোনো কাউকে বসিয়ে দেওয়া হতো ধরুন আইভিকে যদি বসায় দেওয়া হতো তা আইভি সভাভূষণ চৌধুরী তারপরে ব্যারিস্টার রফিকুল ইসলাম বীরুত্তম তারপরে ধরুন তুহাইল আহমেদ উনি খুবই অসুস্থ তারপর ধরুন না নাম তো সাহেব আছেন এরপরে অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব আছেন এরকম আরো অনেক অনেকের নাম বলা যেতে পারে যাদের রেপুটেশন হচ্ছে ওই যে মানান সাহেব আছেন তারপরে দেখে বলা হয় অন্তত একশো লোক আওয়ামী লীগের মন্ত্রী এমপি আছে যাদের আসলে কোনো দুর্নাম বদনাম নেই তো তারা সরকারের সঙ্গে একটা সমঝোতা করে আওয়ামী লীগ নাম নিয়ে তিনটা অফিস খুললো সুদাসদন খুললো সরকারই রেডি করে দিল তারপর আওয়ামী লীগের বঙ্গবন্ধু এভিনিউ অফিস খুললো এবং এখানে কিন্তু লক্ষ লক্ষ নেতাকর্মীদের ঢল নামবে আওয়ামী লীগের ব্যানারে এবং এটা যদি কিছুদিন চলতে দেওয়া হতো এবং তাদেরকে কিছু সুযোগ সুবিধা দেওয়া হতো তাহলে শেখ পরিবারের নাম এবং মানে আওয়ামী লীগের যে নতুন যে প্রত্যাবর্তন সেখান থেকে শেখ হাসিনা এবং শেখ পরিবারের নাম স্বয়ংক্রিয়ভাবে মুছে যেত এটা শেখ হাসিনাকে ভীষণভাবে কিন্তু ভাবিয়ে তুলেছিল কিন্তু এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার ফল যদি মানে একেবারে আকাশ থেকে চিব্রাইল এসেও নতুন একটা নাম দিয়ে বলে এই নামটি আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন সেই নেতাকর্মীরা এই নামে আসলে তাদের বরকত হবে এই একই অফিস অর্থাৎ আওয়ামী লীগের অফিস কিন্তু ধরেন পার্টির নাম হলো ফটাং ফট ফটান ফট পার্টি তো ফটাং ফট পার্টি আওয়ামী লীগের অফিসে সাইনবোর্ডটা আনছে এবং সেখানে আওয়ামী একটা মশা এবং মাসিও কিন্তু এখন যাবে না ফলে কি হলো এই আওয়ামী নিষিদ্ধ হওয়ার ফলে আপাতত মাইনাস ওয়ান শেখ হাসিনা মাইনাস এবং শেখ পরিবার মাইনাস এই প্রকল্পটি একেবারে চিরদিনের জন্য অ্যাবান্ডেন্ট হয়ে গেল আর আপনি এদেরকে রাজনীতি থেকে অ্যাভার্ডেন্ট করতে পারবেন না এদের কিনে আর কোনো পলিটিক্স করতে পারবেন না নাম্বার ওয়ান নাম্বার টু হলো নিষিদ্ধ করে কখনো কোনো রাজনৈতিক মতাদর্শকে দমন করা যায় না কেউ কখনো পারেনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বরং একে আরো শক্তিশালী করা হলো এদের মধ্যে ক্ষোভ তৈরি করা এদের মধ্যে ঘৃণা তৈরি করা হলো এদের মধ্যে প্রতিহিংসা তৈরি করা জামাতকে নিষিদ্ধ করার ফলে তাদের মধ্যে যে ঘৃণা ক্ষোভ এবং প্রতিশোধ যে জাগ্রত হয়েছে এবং সেটা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে কিভাবে কাজ করছে যে এখন তারা যে আওয়ামী লীগ একসময় সাহাবাকে ব্যবহার করেছে জামাতের বিরুদ্ধে এখন জামাত সেই শাহবাগকে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহার করছে যেখানে এই বঙ্গবন্ধুর বাংলাদেশ এই শেখ হাসিনার বাংলাদেশ বাংলাদেশ তারা বলছে এগুলো সবই আসলে ক্রোধ থেকে ঘৃণা থাকে তার আগে থেকেও বলতো না এই কাজটা তারা করছে আওয়ামী লীগের কারণে তো এই যে আওয়ামী লীগকে ব্যাকফুটে যে পাঠিয়ে দিয়ে জামাতের যদি ফাইভ টু সিক্স পার্সেন্ট বা থ্রি টু ফোর পার্সেন্ট তাদের সমর্থন থাকে তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট লোকের মনে ঘৃণা ক্রোধ এবং বিক্ষোভ জাগিয়ে দেওয়ার পরিণতি কি হতে পারে ক্যালকুলেটার লাগবে আপনি নিজেই মোটামুটি এটা বের করে ফেলতে পারবেন এখন বক্তব্য হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এটা দেখে আওয়ামী লীগের খুশির বন্যা শেখ পরিবারের খুশির বন্যা শেখ হাসিনা রীতিমতো আনন্দে গড়াগুলি দিচ্ছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি আল্লাহ আমাদের সবাইকে হেরায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম